আজকে শিখব শীর্ষবিন্দু উন্নত কোণ 30 ডিগ্রি হলে উচ্চতা নির্ণয়, আর 60 ডিগ্রি হলে উচ্চতা নির্ণয় কত হবে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। সেটা 30তম BCS সহ 60টি পরীক্ষা চলে আসছে। এই প্রশ্নটা দেখা মাত্রই অ্যান্সার দেওয়া খুবই সহজ, যদি এটা নিয়ম যদি মনে থাকে। দুইটা সূত্র আমরা প্রয়োগ করে এই দুইটা অঙ্ক, দুইটা নিয়ম আমরা শিখে নিতে পারবো। মনে রাখতে হবে উচ্চতা সমান সমান পাদদেশ হতে দূরত্ব ভাগ √3, এটা মনে রাখতে হবে। উচ্চতা যদি চায় আমাদেরকে, তো উচ্চতা সমান সমান পাদদেশ হতে দূরত্ব ভাগ √3। তো উদাহরণ দেখি আমরা, একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরের একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নত কোণ 30 ডিগ্রি হলে মিনারের উচ্চতা কত? তা আমরা সেই সূত্রটা প্রয়োগ করি যে উচ্চতা ইকুয়াল টু পাদদেশের দূরত্ব ভাগ √3। যদি আমরা 30 ডিগ্রি দেখি, যদি আমরা 30 ডিগ্রিতে দেখি তাহলে আমরা ভাগ চিহ্ন বসাবো, যে উচ্চতা ইকুয়াল টু পাদদেশ হতে দূরত্ব ভাগ √3। তাহলে এটার উচ্চতা কত? উচ্চতা চাইছে যেহেতু, তার পাদদেশ হতে দূরত্ব কত? পাদদেশের দূরত্ব 20 ভাগ সূত্রে হচ্ছে √3। আমরা সূত্র অনুযায়ী বসাইলাম, এটাই অ্যান্সার। খুব সহজ, এক সেকেন্ডের ভিতরে এই অ্যান্সারগুলো খুব সহজে করা যায়। তা সূত্র, দ্বিতীয় সূত্র আমরা আসি, যদি শীর্ষবিন্দু 30 ডিগ্রির জায়গায়, এই যে 30 ডিগ্রি এই জায়গাতে যদি 60 ডিগ্রি হয় তাহলে উচ্চতা নির্ণয়ের ক্ষেত্রে কোন সূত্রটা প্রয়োগ করব? তাহলে আমরা নিচে উচ্চতা দেখি, উচ্চতা ইকুয়াল টু পাদদেশ হতে দূরত্ব গুণন √3, পাদদেশ হতে দূরত্ব গুণন √3। তাহলে 60 ডিগ্রি হলে আমাদেরকে গুণন চিহ্ন দিতে হবে, আর 30 ডিগ্রি হলে ভাগ চিহ্ন দিতে হবে। পার্থক্য এই জায়গায় মনে রাখতে হবে, যদি পাদদেশ 60 ডিগ্রি হয় তাহলে গুণন দিতে হবে, আর পাদদেশের যদি আপনার 30 ডিগ্রি হয় ভাগ করতে হবে। তো উদাহরণ অনুযায়ী একটি তাল গাছের পাদবিন্দু হতে 10 মিটার দূরবর্তী স্থান থেকে 10 মিটার দূরবর্তী স্থান থেকে শীর্ষের উন্নতি 60 ডিগ্রি হলে কয় ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি মানে হচ্ছে গুণ বসাইতে হবে। 60 ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো, অথবা সূর্যের উন্নত কোণ 60 ডিগ্রি হলে একটি গাছের ছায়ায় দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার, তাই গাছটির উচ্চতা কত? এই অঙ্কটা অর্থ মন্ত্রণালয় 7, স্বরাষ্ট্র মন্ত্রণালয় 12 সহ 8টা পরীক্ষা, মোট 12টা পরীক্ষায় চলে আসছে এই অঙ্কটা। সমাধানটা হচ্ছে উচ্চতা, উচ্চতা ইকুয়াল টু পাদদেশের দূরত্ব গুণন √3।
তো একই থাকবে, জাস্ট এখানে গুণন হবে, কারণ এখানে 60 ডিগ্রি আসছে, 60 ডিগ্রি আসার কারণে এখানে গুণন। তাহলে পাদদেশের যে দূরত্ব কত? 10, 10 বসাইলাম গুণন √3, তো অ্যান্সার কত? 17.13। শুধুমাত্র মনে রাখতে হবে 30 ডিগ্রি হলে ভাগ আর 60 ডিগ্রি হলে গুণ। খুব সহজেই বিভিন্ন চাকরি পরীক্ষায় এই গুরুত্বপূর্ণ অঙ্কের যে নিয়ম দুইটা মনে রাখতে পারলেই অ্যান্সার করা সম্ভব।